देखो देखो।
রণবীর কাপুরের অ্যানিমেল সিনেমায় অভিনয় করে রাতারাতি ন্যাশনাল ক্রাশ হয়ে উঠেছিলেন তৃপ্তি দিমরি। খোলামেলা দৃশ্যে অভিনয় করে ভক্তদের মন জয় করেছিলেন। এবার ভিকির সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে উত্তাপ ছড়াতে দেখা গেল তৃপ্তি দিমরিকে। যেখানে পুলের জলে ভিকি কৌশলের সঙ্গে বিকিনিতে ধরা দিলেন তৃপ্তি দিমরি। স্নানঘরে ঘনিষ্ঠ তারা, দুজনের শরীর থেকেই চুইয়ে পড়ছে জল। বিভিন্ন ভঙ্গিতে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন।
मैं भी ना कोई बरेली की बर्फी वाला राजकुमार राव नहीं हूँ जो टैलेंट दिखा के बाद में कृति आयुष्मान को सौंप दूं।
খুব শিগগিরই ভিকি তৃপ্তিকে একসঙ্গে দেখা যাবে ব্যাড নিউজ সিনেমাতে। সেই সিনেমার জানম গানটির ভিডিও প্রকাশ্যে আসতেই যেন অনুরাগীদের মাঝে আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
क्या तुम खिचड़ी पका रहे हो साथ में है? कितने पैसे खिलाए तुमने?
ঘনিষ্ঠ দৃশ্যের ভিডিও দেখে ক্যাটরিনা ভক্তদের প্রশ্ন, কোথায় তিনি? কেউ কেউ সেই ভিডিওর নিচে মন্তব্যের ঘরে লিখেছেন, ক্যাটরিনা আপনি সহ্য করছেন কিভাবে? কেউ আবার লিখেছেন, ক্যাটরিনা জানেন তো আপনি কি করছেন? অনেকের ভাষ্য, ক্যাটরিনার কাছে মার খাচ্ছেন না তো? ব্যাড নিউজ সিনেমায় তওবা তওবা গানে ভিকি কৌশল যে জলওয়া দেখিয়েছেন তাতে অনুরাগীরা মুগ্ধ তো বটেই, পাশাপাশি হৃতিক রোশন, সালমান খানরাও অভিনেতার নাচের প্রশংসায় পঞ্চমুখ। আগামী 19 জুলাই মুক্তি পাচ্ছে ব্যাড নিউজ। তার প্রাক্কালে ভিকি কৌশলের সঙ্গে তৃপ্তি দিমরির রসায়ন লাইমলাইটে। যদিও এসবে পাত্তা না দিয়ে ক্যাটরিনা বর্তমানে দেশের বাইরে সময় কাটাচ্ছেন।